প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বায়ার কোম্পানির সোলোমন নিয়ে বহুল আলোচিত একটি কীটনাশক। এই সোলোমনে আছে হচ্ছে বেটা সাইফোথিন এবং ইমিডাক্লোরপিড। এটা ব্যবহার করবেন পার লিটারে 1 মিলি করে। তো এটা যদি আপনি আপনার ফসলে ব্যবহার করেন তাহলে রেড পাম্পকিন বা বিটল পোকা, তারপর হচ্ছে অ্যাসিড জ্যাসিড জাপ পোকা, তারপর হচ্ছে ক্যাটারফ্লাই যেটা লেদা পোকা, তারপরে মরিচেতে ফল ছিদ্রকারী পোকা আছে সেটাও চলে যাবে। তো খুব সুন্দর একটা প্রোডাক্ট, ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। আমি সাধারণত ফুলকপিতে যখন ব্যবহার করি তখন 1 মিলির পরিবর্তে 1.5 মিলিতে দিই, খুবই ভালো একটা কাজ করে। তারপরে আপনি এটা সবজি ফুল ফল ছাড়াও চাতে ব্যবহার করতে পারবেন। তারপরে আমের হপার পোকা এবং কচি পাতা খেয়ে ফেলে আমের, সেটা দুটো ব্যবহার করতে পারবেন। তারপরে পেঁয়াজে ব্যবহার করলে খুবই ভালো কাজ করে, এটা ধানেও ব্যবহার করতে পারবেন। তবে আমি একটা টেকনিক অবলম্বন করি, সেটা হচ্ছে আমি যখন সবজিতে ব্যবহার করি তখন বিশেষ করে শসা, তারপর হচ্ছে তরমুজ, তারপর করলা, তারপরে আপনার টমেটো, এগুলোতে যখন ব্যবহার করি আমি এটার সাথে আর একটা কীটনাশক মিক্স করে দেই, সেটা হচ্ছে সিয়েনা অথবা লুমেকটিন। সিয়েনা হচ্ছে অটোকপ কেয়ারের, এটার মধ্যে অ্যামামেকটিন এবং অ্যাবামেকটিন থাকে। আর হচ্ছে লুমেকটিন এর মধ্যে থাকে অ্যামামেকটিন বেনজোয়েট আর হচ্ছে লুফেনিউরন। তো আমি সলোমনের সাথে আমি সবসময় কী করি যে একটা কীটনাশক অন্য একটি কীটনাশক যেমন লুমেকটিন অথবা সিওনা ব্যবহার করি, এতে কি হয় সমস্ত পোকামাকড় ধ্বংস হয়ে যায়, থাকে না। তো আপনারা যদি মনে করেন যে না শুধু সলোমন ব্যবহার করবেন, সলোমনও ব্যবহার করতে পারবেন, খুবই কার্যকরী ওষুধ। আর এটা হচ্ছে আপনার কন্টাক্ট সিস্টেমিক এবং ট্রান্সলেমিনেশন গুণসম্পন্ন। কন্টাক্ট যেসব কীটনাশক থাকে সেটা হচ্ছে আপনার গাছের উপরি ভাগে পাতা এবং কাণ্ডে এবং ফুলের উপরি ভাগে যেসব কীটপতঙ্গ থাকে সেগুলি ধ্বংস করে। আর এটা যেহেতু কন্টাক্টের সাথে সাথে সিস্টেমিক অন্তর্বাহী, এবং এটা যখন স্প্রে করা হয় গাছে তখন এই অন্তর্বাহী হওয়ার কারণে গাছের ভিতরে এটা কাজ করে এবং দীর্ঘদিন পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে এবং ভিতরে পোকামাকড়গুলোকে আস্তে আস্তে ধ্বংস করে দেয়। আর এটা হচ্ছে ট্রান্সলেমিনেশন গুণসম্পন্ন। পাতার কোনো একটা অংশে আপনি টাচ খেলে এটা সমস্ত বডিতে ছড়ায় পড়ে। এজন্য এটার কার্যকারিতা খুবই ভালো। এটা হচ্ছে অলরাউন্ডার একটা কীটনাশক, আপনি সমস্ত ফুল ফল সবজিতে ব্যবহার করতে পারবেন। বাইরের কোম্পানি এত সুন্দর একটা অলরাউন্ডার কীটনাশক বা কোনো কোম্পানি এ পর্যন্ত বের করে নেয়, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন খুবই ভালো কাজ করে। সমস্ত ফুল ফল উদ্ভিদে এটা ব্যবহার করা যায়।